আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ বিশে অগাস্ট দুই হাজার চব্বিশ, আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আজও অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় যে আজও মার্কেটে সূচকের ভালো পরিমাণে পতন হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ মঙ্গলবার ডিএসই প্রধান বা এক্স সূচক ষাট পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে পাঁচ হাজার সাতশো পনেরো পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই থার্টি সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই থার্টি সূচকও আজ সাতাশ পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে দুই হাজার তিরানব্বই পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচক আজ ষোলো পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে দুই হাজার একশো উনত্রিশ পয়েন্ট। আজ ডিএসইতে পাঁচশো আঠারো কোটি একষট্টি লাখ টাকার শেয়ার ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসের লেনদেন ছিল আটশো সাত কোটি পনেরো লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া তিনশো সাতানব্বইটি প্রতিষ্ঠানের শেয়ার ইউনিট লেনদেন হয়েছে। এর মধ্যে দাম বেড়েছে চৌষট্টিটির, দাম কমেছে তিনশো একটির এবং দাম অপরিবর্তিত ছিল বত্রিশটি কোম্পানির। তো যাই হোক, যেটা দেখা যাচ্ছে যে আজকে তিনটি সূচকে মূলত সূচকের পতন হয়েছে, অপরদিকে লেনদেনের পরিমাণও গত দিনের চেয়ে কমেছে, যেটা খুবই দুঃখ হতাশাজনক বলে আমার মনে হয়। তো যাই হোক, বাজারে প্রচুর সেল প্রেশার কারণে প্রতিনিয়ত হতাশ হয়ে দেখা যাচ্ছে যে মানুষ শেয়ার সেল করে দিচ্ছেন। তো সেক্ষেত্রে পয়েন্টের বা সূচকের বড় ধরনের পতন হচ্ছে। তো হয়তো মার্কেট এই সপ্তাহে ঘুরে দাঁড়ানোর সম্ভাবনা রয়েছে বলে মনে হয়। আজও ঘুরে দাঁড়ানোর অনেক প্রত্যাশা ছিল, কিন্তু সেটা ঘটেনি। দেখা যাক আগামীকাল বা এই সপ্তাহের শেষে কি হয়, সেটাই এখন দেখার বিষয়। এখন যদি আমরা আজকের দিনে মার্কেট ইন্ডেক্স মোবাইল দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার্স বা সূচক বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Al Arafah Islami bank, BRAC bank, Navana pharma, Pragati life, Midland bank, J M I hospital, M J L B D, power grid, United commercial bank এবং এলআরবিডিএল। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আল আরাফা ইসলামী ব্যাংক তারা একাই তিন পয়েন্টের মতো সূচকের বৃদ্ধি ঘটিয়েছে, অপরদিকে ব্র্যাক ব্যাংক এক পয়েন্টের মতো এবং বাকি সবাই এক পয়েন্টের সামান্য পরিমাণে কম সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। সেক্ষেত্রে আল আরাফা ইসলামী ব্যাংক তেইশ টাকা থেকে চব্বিশ টাকা বিশ পয়সা, ব্র্যাক ব্যাংক বাউন্ন টাকা দশ পয়সা থেকে বাউন্ন টাকা চল্লিশ পয়সা, নাভানা ফার্মা আটষট্টি টাকা বিশ পয়সা থেকে একাত্তর টাকা দশ পয়সা, প্রগতি লাইফ একশো উনআশি টাকা পঞ্চাশ পয়সা থেকে একশো সাতাশি টাকা নব্বই পয়সা, মিডল্যান্ড ব্যাংক বাইশ টাকা সত্তর পয়সা থেকে তেইশ টাকা আশি পয়সা, জেএমআই হসপিটাল সাত পঁচাত্তর টাকা সত্তর পয়সা থেকে সাতাত্তর টাকা পঞ্চাশ পয়সা, এমজেএল বিডি সাতাশি টাকা দশ পয়সা থেকে আটাশি টাকা পঞ্চাশ পয়সা, পাওয়ার গ্রিড চল্লিশ টাকা সত্তর পয়সা থেকে একচল্লিশ টাকা চল্লিশ পয়সা, ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক তেরো টাকা পঞ্চাশ পয়সা থেকে তেরো টাকা ষাট পয়সা এবং এলআরবিডিএল উনিশ টাকা পঞ্চাশ পয়সা থেকে বিশ টাকা পঞ্চাশ পয়সায় লেনদেন হয়েছে। অপরদিকে আমরা যদি আজকের মার্কেট রেগাস বা সূচক রাশি যাদের অবদান ছিল তাদের দেখি, তাদের মধ্যে রয়েছে Islami bank, G P, bat B C, Renata, Bex Pharma, Olympic, N B L, Robi, I F I C bank এবং লাফার্জ হোলসিম। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ইসলামী ব্যাংক একাই দশ পয়েন্টের মতো সূচকের পতন ঘটিয়েছে, অপরদিকে জিপি ছয় পয়েন্টের মতো, ব্যাট বিসি পাঁচ পয়েন্টের মতো, রেনেটা এবং বেক্স ফার্মা তিন পয়েন্টের মতো, অলিম্পিক, এনবিএল, রবি দুই পয়েন্টের মতো এবং আইএফআইসি ব্যাংক এবং লাফার্জ হোলসিম এক পয়েন্টের সামান্য পরিমাণে বেশি সূচকের পতন ঘটিয়েছে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ইসলামী ব্যাংক তেতাল্লিশ টাকা নব্বই পয়সা থেকে একচল্লিশ টাকা আশি পয়সা, জিপি তিনশো চুয়ান্ন টাকা আশি পয়সা থেকে তিনশো চুয়াল্লিশ টাকা তিরিশ পয়সা, ব্যাট বিসি চারশো পনেরো টাকা বিশ পয়সা থেকে চারশো ছয় টাকা চল্লিশ পয়সা, রেনেটা সাতশো আটষট্টি টাকা বিশ পয়সা থেকে সাতশো চুয়ান্ন টাকা আশি পয়সা, বেক্স ফার্মা আশি টাকা পঞ্চাশ পয়সা থেকে আটাত্তর টাকা দশ পয়সা, অলিম্পিক একশো বাহাত্তর টাকা আশি পয়সা থেকে একশো ষাট টাকা সত্তর পয়সা, এনবিএল ষাট টাকা দশ পয়সা থেকে ছয় টাকা নব্বই পয়সা, রবি একত্রিশ টাকা সত্তর পয়সা থেকে তিরিশ টাকা আশি পয়সা, আইএফআইসি ব্যাংক দশ টাকা বিশ পয়সা থেকে নয় টাকা নব্বই পয়সা এবং লাফার্জ হোলসিম পঁয়ষট্টি টাকা থেকে চৌষট্টি টাকা বিশ পয়সায় লেনদেন হয়েছে। এখন যদি আমরা আজকের দিনের টপ গেইনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধির শীর্ষে ছিল আইবিবিএল, বন, আমান ফিড, Desh garments, N R B bank, Al Arafah Islami bank, L R B D L, Midland bank, Pragati life, Navana pharma এবং হামি। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আইবিবিএল, বন এবং আমান ফিড তারা সাত পার্সেন্টের মতো তাদের মূল্যের বৃদ্ধি ঘটেছে। অপরদিকে দেশ গার্মেন্টস ছয় পার্সেন্টের সামান্য পরিমাণে বেশি, N R B bank, Al Arafah Islami bank, L R B D L পাঁচ পার্সেন্টের মতো মূল্য বৃদ্ধি পেয়েছে। অপরদিকে Midland bank, Pragati life, Navana pharma এবং হামি তাদের চার পার্সেন্টের সামান্য পরিমাণে বেশি তাদের মূল্যের বৃদ্ধি ঘটেছে। অপরদিকে আমরা যদি আজকের দিনে একটা লুজার্স বা মূল্যহ্রাসে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যহ্রাসের শীর্ষে ছিল এসিএমএল গ্রোথ ফান্ড, না Islami bank, I D L C, N T C, Heidelberg cement, union bank, Bex pharma, Shinepukur ceramics, Rupali life এবং ওরিয়ন ইনফিউশন। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এসিএমএল গ্রোথ ফান্ড তাদের মূলত আট পার্সেন্টেরও সামান্য পরিমাণে বেশি মূল্যের পতন ঘটেছে। অপরদিকে ইসলামী ব্যাংক চার পার্সেন্টের মতো মূল্যের পতন ঘটেছে এবং বাকি সবাই নেগেটিভ হল্টেড হয়েছে বা হল্টেডের খুব কাছাকাছি ছিল। এখন যদি আমরা আজকের দিনের লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকের দিনের লেনদেনের শীর্ষে ছিল G P, BRAC bank, J M I hospital, bat B C, square pharma, city bank, Renata, Robi, সিপাল এবং এওএল। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে জিপি তাদের প্রায় আজকে তিপ্পান্ন কোটি টাকার মতো লেনদেন হয়েছে। অপরদিকে ব্র্যাক ব্যাংক সাঁইত্রিশ কোটি টাকার মতো লেনদেন হয়েছে, জেএমআই হসপিটাল পনেরো কোটি টাকার মতো লেনদেন হয়েছে, ব্যাট বিসি বারো কোটি টাকার মতো, স্কয়ার ফার্মা বারো কোটি টাকার মতো, সিটি ব্যাংক ও রেনেটা দশ কোটি টাকার মতো, রবি নয় কোটি টাকার মতো, সিপাল আট কোটি টাকার মতো এবং এওএল সাত কোটি টাকার মতো লেনদেন হয়েছে। আজকের দিনে ভলিউমের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকের দিনে ভলিউমের শীর্ষে চলে এসেছে BRAC bank, I F I C bank, N R B bank, A B bank, G I B, city bank, Siam cotton, Robi, A O L এবং ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ব্র্যাক ব্যাংক প্রায় সত্তর লাখ একচল্লিশ হাজার তিনশো চৌত্রিশটি শেয়ারের লেনদেন হয়েছে। অপরদিকে আইএফআইসি ব্যাংক উনসত্তর লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে, এনআরবি ব্যাংক আটান্ন লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে, এবি ব্যাংক আটান্ন লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে, জিআইবি একান্ন লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে, সিটি ব্যাংক ছেচল্লিশ লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে, সায়াম কটন ছত্রিশ লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে, রবি একত্রিশ লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে, এওএল তিরিশ লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে এবং ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকও ত্রিশ লাখের মতো শেয়ারের লেনদেন হয়েছে। এখন যদি আমরা আজকের দিনে সেক্টর বেস লেনদেন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাবে যে আজকে যেহেতু সূচকের ভালো পরিমাণে পতন হয়েছে, সেহেতু অধিকাংশ সেক্টরে খারাপ করেছে। তো ভালোর কথা যদি বলি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে জুট সেক্টর, টেনারি ইন্ডাস্ট্রিজ এবং ফুয়েল সেক্টর সামান্য পরিমাণে ভালো করেছে এবং বাকি সবাই খারাপ করেছে। অপরদিকে খারাপের কথা যদি বলি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে bank, financial institution, service and real estate, cement sector, food and allied, miscellaneous, ceramic sector, mutual fund, telecommunication, corporate bond, insurance sector, paper and printing, textile, engineering sector, I T sector এবং ফার্মা সেক্টরও ট্রাভেল অ্যান্ড লেজার, এরা সবাই খারাপ করেছে। এর মধ্যে বেশি খারাপ করেছে কারা? তারা হলো insurance sector, paper and printing, ceramic sector, telecommunication O service and real estate, এগুলো বেশি খারাপ করেছে এবং বাকিরা সামান্য পরিমাণে খারাপ করেছে। তো এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। সেল প্রেসারে দাঁড়াতে পারছে না শেয়ার বাজার। তো কি বলা আছে যে দুই হাজার বাইশ সালের শুরু থেকে দেশের শেয়ার বাজার পতনের বৃত্তে বন্দী। দীর্ঘ আড়াই বছরের বেশি সময়ে বাজারে থেমে থেমে কেবল পতনের ধারায় ছিল। ঘুরে দাঁড়ানোর চেষ্টা করে ঘুরে দাঁড়াতে পারেনি। তথ্য বিশ্লেষণে দেখা যায় দুই হাজার বাইশ সালের পয়লা জানুয়ারি দেশের প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক ছিল সাত হাজার একশো পাঁচ পয়েন্ট, যা শেখ হাসিনা পতনের শেষ কর্মদিবসে এসে দাঁড়ায় পাঁচ হাজার দুশো উনত্রিশ পয়েন্ট। সূচক কমেছে এক হাজার আটশো ছিয়াত্তর পয়েন্ট। যদিও এই সময় তিরিশটি বেশি নতুন কোম্পানির শেয়ার সূচক যোগ হয়েছে, এগুলো বাদ দিলে সূচকের পতন দুই হাজার পয়েন্ট ছাড়িয়ে যাবে। বিনিয়োগকারীরা আশা করেছিল সরকারের পট পরিবর্তনের পর বাজার ভালোভাবে ঘুরে দাঁড়াবে। অন্তর্বর্তী সরকার গঠনের পর বিনিয়োগকারীদের মধ্যে প্রত্যাশা ছড়িয়ে বাজার ঘুরে দাঁড়িয়েছিল। আওয়ামী লীগ সরকারের পতনের পর প্রথম চার কর্মদিবসে ডিএসইর প্রধান সূচক বেড়েছিল সাতশো ছিয়াশি পয়েন্ট। এতে বিনিয়োগকারীরা নতুন করে স্বপ্ন বুনতেও শুরু করেছিল। কিন্তু চার কর্মদিবস বিনিয়োগকারীদের ঝলক দেখে বাজার আবারও অস্থিরতার বৃত্তে হাঁটতে থাকে। প্রতিদিন বিনিয়োগকারীদের লাভ লোকসান বাড়তে থাকে। অন্তর্বর্তী সরকারের আলোকিত সময়ে বাজার কেন ধুঁকছে বাজার সংশ্লিষ্টরা বলতে পারছেন না। এদিকে নেতৃত্ব শূন্য বাজারে নতুন নতুন নেতৃত্ব এসেছে। দীর্ঘদিন যাবৎ বাজার ছিল অভিভাবকহীন। গতকাল সোমবার শেয়ার বাজার নিয়ন্ত্রক সংস্থা বাংলাদেশ সিকিউরিটিজ এন্ড এক্সচেঞ্জ কমিশনের নতুন চেয়ারম্যান যোগদান করেছেন। বিনিয়োগকারীরা আশা করেছিল নতুন চেয়ারম্যান যোগদান করার পর বাজার ইতিবাচক ধারায় ফিরবে, কিন্তু আজ আওয়ামী ঘরানার কিছু শেয়ারে ভালো ফোর সেল হয়েছে। সেল প্রেসারের দিনের প্রথম ভাগ বাজার ইতিবাচক থাকলেও মধ্যভাগ থেকে নেতিবাচক ধারায় টান নেয়, যা লেনদেনের শেষ পর্যন্ত ঘুরে দাঁড়াতে পারেনি। ফলে শেয়ার বাজারের অভিভাবক ফিরলেও বাজারের দৈন্যদশা আগের মতোই রয়ে গেছে। বাজার সংশ্লিষ্ট বলেছেন, আজ নতুন চেয়ারম্যানের প্রথম কর্মদিবস। প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা এবং বড় বিনিয়োগকারীরা চাইলে বাজারকে ইতিবাচক রাখতে পারত, কিন্তু তারা বরাবরের মতো আজও গা ছাড়া ভাব ছিল, যে কারণে বাজার ক্রমাগত পতনের ধারায় ছিল। শেষ বেলাও ঘুরে দাঁড়াতে পারেনি। তো যাই হোক, বাজার আসলে ঘুরে দাঁড়াবে কবে সেটাই এখন দেখার বিষয়। প্রতিদিনই হয়তো বা ভাবা হচ্ছে যে ঘুরে দাঁড়াবে, কিন্তু কবে ঘুরে দাঁড়াবে সেটাই এখন সাধারণ বিনিয়োগকারীদের অপেক্ষা করা ছাড়া আর কিছু নেই। তো যাই হোক, আমাদের অপেক্ষা করতে হবে, দেখতে হবে যে আগামীতে শেয়ার কি হয়। তো এখন আমি চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। বিনিয়োগকারীদের আস্থা ফেরাতে কাজ করবো বিএসইসির নতুন চেয়ারম্যান। তো কি বলা আছে যে শেয়ার বাজারে পনেরো লাখ বিনিয়োগকারীরা আছে, কিন্তু সবাই নিষ্ক্রিয় নয়, তাদের আস্থা ফিরিয়ে এনে সক্রিয় করতে হবে। আগামী চার বছরের শেয়ার বাজারে বিনিয়োগকারীর সংখ্যা বাড়িয়ে কিভাবে পঞ্চাশ লাখে উন্নীত করা যায় তা নিয়ে ভাবতে হবে। একই সঙ্গে অতীতের ভুলগুলো শোধরাতেও কাজ করতে হবে। বাংলাদেশ সিকিউরিটিজ এন্ড এক্সচেঞ্জ কমিশনের নতুন চেয়ারম্যান খন্দকার রাশেদ মাকসুদ আজ সোমবার বিএসইসির দায়িত্ব গ্রহণে এমন প্রত্যয় ব্যক্ত করেন। তো বিএসইসি চেয়ারম্যান পদে যোগদানের পর তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় খন্দকার রাশেদ মাসুদ বলেন, বিনিয়োগকারীদের আস্থা ফেরাতে সাধ্যমতো কাজ করব। এর আগে সকালে অর্থ মন্ত্রণালয়ে যোগদান প্রক্রিয়া সম্পূর্ণ শেষ করে বিকেল তিনটা দশ মিনিটে বিএসইসিতে তিনি যান। তো সেখানে বিএসইসির সর্বস্তরের কর্মকর্তা কর্মচারীরা তাকে ফুলের শুভেচ্ছা জানিয়ে অভ্যর্থনা জানান। তো প্রজ্ঞাপনে বলা হয় যে তাকে আগামী চার বছরের জন্য বাংলাদেশ সিকিউরিটিজ এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান হিসেবে নিয়োগ দেওয়া হলো। তো চেয়ারম্যান ও কমিশনার পদত্যাগের পর শেয়ার বাজার অনেকটা নেতৃত্বহীন অবস্থায় চলছিল। অভিভাবকহীন অবস্থা থেকে শেয়ার বাজার হাল ধরতে অন্তর্বর্তী সরকার গত তেরো আগস্ট আন্তর্জাতিক মুদ্রা তহবিলের সাবেক কর্মকর্তা মাসরুর রিয়াজকে বিএসইসি চেয়ারম্যান হিসেবে নিয়োগ দেয়। তবে মাসরুর রিয়াজের যোগ্যতা অন্যান্য বিভিন্ন বিষয় নিয়ে নানা রকম প্রশ্ন উঠলে তিনি গত সতেরোই আগস্ট বিএসইসির চেয়ারম্যান পদে যোগ দিতে অপারগতা প্রকাশ করেন। এর পরের দিন আঠারোই আগস্ট বিএসইসি চেয়ারম্যান হিসেবে নতুন নিয়োগ দেওয়া হয় স্ট্যান্ডার্ড ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক খন্দকার রাশেদ মাকসুদকে। কতটুকু তিনি আস্থা ফেরাতে পারেন সেটা এখন দেখার বিষয়। সবাই এভাবেই কথা বলে, তবে কাজে কর্মে সবারই মিল অনেকটা থাকেই না। তবে দেখা যাক নতুন বিনিয়োগকারীদের আস্থা যদি তিনি ফেরাতে পারেন তবে সেটাই হবে শেয়ার বাজারের জন্য মঙ্গলজনক। সেটাই এখন আমাদের দেখার বিষয়। তো এখন আমি চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। ব্লকে ছয় কোম্পানির বড় লেনদেন। তো কি বলা আছে যে সপ্তাহের তৃতীয় কর্মদিবস মঙ্গলবার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে পঁয়ত্রিশটি প্রতিষ্ঠান লেনদেনে অংশ নিয়েছে। এসব প্রতিষ্ঠানের মোট উনিশ কোটি পঞ্চাশ লাখ একানব্বই হাজার টাকার শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা গেছে ছয় প্রতিষ্ঠানের শেয়ার। তো এরা কারা? এরা হলো Pragati life insurance, crystal insurance, BRAC bank, beach hatchery, central insurance এবং Taufika foods and Lovello ice cream limited. আজ এই ছয় প্রতিষ্ঠানের মোট শেয়ার লেনদেন হয়েছে তেরো কোটি ছাপ্পান্ন লাখ টাকারও বেশি। তো যাই হোক, এর মধ্যে ব্র্যাক ব্যাংক শেয়ারটি সাধারণ মার্কেটে হিউজ পরিমাণ লেনদেন হচ্ছে, আপনারা এটি দেখতে পারেন। বাকিগুলো সম্পর্কে খোঁজখবর রাখতে পারেন। তবে অবশ্যই বিনিয়োগ করার পূর্বে জেনে বুঝে এবং ঝুঁকি বিবেচনা করে বিনিয়োগ করবেন, কারণ শেয়ার বাজার অত্যন্ত ঝুঁকিপূর্ণ। তো আজকের মতো ভিডিও বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নিব। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।